হ্যালো ফ্রেন্ডস, আমার নতুন আরেকটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আর থাম্বনেল দেখে তো তোমরা বুঝতেই পারলে যে আজকে আমার ভিডিওতে আমি কি বলতে চলেছি। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এখন কিন্তু বর্ষাকাল যেহেতু প্রতিনিয়তই বৃষ্টি হচ্ছে। এই তো 1-2 ঘন্টা যদি ভালো থাকে, তারপর কিন্তু আবার বৃষ্টি চলে আসে। তো এর মধ্যে আমাদের বাগানের কাজ করতে হবে, কিছুই করার নেই। আর এই বর্ষাকালে কিছু করণীয় কাজ রয়েছে। আর তোমাদের প্রশ্ন থাকতে পারে, এখন কি গরমের বীজ বসানো যাবে? তো সবটাই বলবো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আর এই যে দেখো, আমি কিন্তু প্রতিনিয়তই কিচেন ওয়েস্টগুলি গাছের গোড়াতে দিয়ে যাচ্ছি। আজকে এই গাছে দিলে কালকে ওই গাছে দিই। তো তোমরা চাইলে কিন্তু একটা আলাদা জায়গাতেও রেখে দিতে পারো, সেটাও এক কম্পোস্টে পরিণত হয়ে ভালো একটা মাটিতে পরিণত হবে। আর সেই মাটিটা দিয়ে যদি শীতের বাগান করো, সেই বাগানটা কিন্তু অনেক সুন্দর হবে। আবার আমি যেভাবে ব্যবহার করছি সেইভাবেও তোমরা ব্যবহার করতে পারো, তাতেও ভালো রেজাল্ট পাবে। তো আমি কোনো কিছুতে না রেখে গাছের গোড়াতে দিয়ে দিই, গাছটাও খাবার পাবে আর দ্রুতভাবে বড় হবে। তো যেহেতু বর্ষাকাল, বৃষ্টির জল পেয়ে দেখো আগাছাগুলিও কিন্তু দ্রুতভাবে বড় হচ্ছে। আর এই যে আগাছাগুলির ইমিউনিটি পাওয়ার কিন্তু অনেকটা বেশি। আর এগুলি শুধু নর্মাল জল পেলেই কিন্তু বড় হয়ে যায়। আর বৃষ্টির জলে তো অনেকটা খাবার থাকে, তা পেয়ে দ্রুতভাবে বড় হয়। তো আমাদের এখন করণীয় কাজ হলো এই আগাছাগুলিকে প্রতিনিয়ত তুলে ফেলতে হবে, না হলে গাছের খাবারটা তো নষ্ট করবে, মাটিতে যে খাবারটা থাকবে সেটা সবটা খেয়ে নেবে। আর দেখো এখানে একটা পেঁপে চারা উঠলো, তো এর মধ্যে একটু মাটি দিয়ে রাখি। এই চারাটা তুলে আর নিচের বাগানে নিয়ে যাব, কারণ ছাদ বাগানে এটা হবে না ভালো, নিচে যেহেতু আমার জায়গা আছে ওখানে দিয়ে দেব। আর এই যে দেখো আমি এখানে কিচেন ওয়েস্টগুলিকে জমিয়ে রাখছি, এটাও কিন্তু একটা ভালো মাটিতে পরিণত হবে কিছুদিন পর। আর যেহেতু বক্সে একদম অল্প মাটি, আগাছাগুলি উঠলে আমি পরিষ্কার করে নিই, না হলে মাটির যত খাবার আছে সবগুলি খেয়ে নেবে। আর গতদিন যে লঙ্কা গাছগুলি আমি আগাটা ফেলে দিয়েছিলাম, সেই লঙ্কা গাছগুলি কিন্তু আবার ব্রাঞ্চ ছাড়তে শুরু করেছে। কিছুদিনের মধ্যে দেখবে লঙ্কা গাছগুলি একটা দারুণ রূপ নেবে। আর তোমরা যারা আমার আগের ভিডিও দেখেছো তারা তো জানো, এই যে লঙ্কা গাছটা এটা কিন্তু দারুণ সুন্দর হয়েছিল, কিন্তু এই যে বৃষ্টি লেগে রয়েছে, বৃষ্টির জন্য গাছটা একদম নষ্ট হয়ে গেছে। তো আমার মনে হয় এটা কোঁকড়ানো রোগ নয়, হয়তো পাতাগুলি বৃষ্টির জলে জ্বলে গেছে। তো যাই হোক, কোনো ওষুধ স্প্রে না করে মায়া ছেড়ে গাছগুলিকে মানে উপরের ব্রাঞ্চগুলি কেটে ফেলবো।
আর এই ব্রাঞ্চগুলি কেটে ফেলার পর আবার নতুন করে ব্রাঞ্চ দেবে, আশা করছি সেগুলি ভালোই হবে, কারণ এগুলি ব্রাঞ্চ ছাড়তে ছাড়তে বৃষ্টিটা কিছু একটা কমে যাবে। আর এখানে দেখো দুইটা লঙ্কা আছে, এই লঙ্কাগুলিকে আর কাটলাম না, বাকি ব্রাঞ্চগুলিকে কেটে দিলাম। দেখো সবগুলি ব্রাঞ্চই কিন্তু নষ্ট হয়ে গেছে। আর যেভাবে ফুল এসছিল আমি তো ভাবলাম যে প্রচুর পরিমাণে লঙ্কা হবে, তো খুবই খারাপ লাগছে, কিছুই করার নেই। তো অনেক সময় আমাদের ইচ্ছার বিরুদ্ধে গিয়েও আমাদের অনেক কিছু করতে হয়। দেখো গাছটা কিন্তু অনেক যত্ন করে আমি লাগিয়েছি, এখন যে গাছটা কেটে ফেলছি খুবই খারাপ লাগছে। আর সবথেকে গুরুত্বপূর্ণ কাজ হলো আমরা যারা ছাদ বাগানি, আমাদের ছাদটাকে কিন্তু অবশ্যই পরিষ্কার রাখতে হবে, কারণ যেহেতু এখন বর্ষাকাল, ছাদে পাতা ডালাপালা পড়ে থাকে, সেগুলি জমে থাকলে ছাদটা অবস্থা খারাপ হয়ে যাবে কিংবা ড্যামেজও হয়ে যেতে পারে। তো আমার ছাদটাতে তো প্রচুর পরিমাণে পাতা ডালাপালা পড়ে থাকে, তো প্রতিনিয়ত এগুলি পরিষ্কার করে তোমাদের দাদাভাই। তো একটা বাগান করতে গেলে একার পক্ষে কিন্তু সবটা কাজ করা সম্ভব নয়, পরিবারের লোকেদের সাপোর্ট পেলে কিন্তু বাগানটা অনেকটা সুন্দর হয়ে যায়। আর দেখো পাশের লঙ্কা গাছটা তো দেখলে কেটে ফেললাম, আর এই লঙ্কা গাছটা দেখো একটুকু নষ্ট হয়নি। তো এই হলো দেশি ভ্যারাইটি আর হাইব্রিড ভ্যারাইটির মধ্যে তফাৎ। তো ওটাকে হাইব্রিড বললাম কেন, ওটা কিন্তু দেশি লঙ্কা না, ধানি লঙ্কা। ধানি লঙ্কাটা একটু হাইব্রিড কোয়ালিটিরই হয়। আর দেখো যেহেতু আমি এই বস্তাতে বসিয়েছি গাছটা, বস্তার নিচে যাতে ছাদটা ড্যামেজ না হয় একটা থার্মোকলের ভাঙা বাক্স দিয়ে দিলাম, যাতে ছাদটা টাচ না করে। আর দেখো গাছটাতে এত পরিমাণ লঙ্কা যে তুলে আমি শেষ করতে পারি না। তো ভিডিওতে তো দেখাই, তাছাড়াও কিন্তু আমি এখান থেকে নিয়ে যাই। আর দেখো আজকে একটা দারুণ জিনিস নিয়ে আসলাম। এই দেখো কয়েকটাই বীজ ছিল, জানি না কোথায় পড়ে গেছে, মাত্র তিনটে বীজ রয়েছে, একজন দাদা আমাকে দিয়েছে। এটা হলো সূর্যমুখীর বীজ। তো আমিও কখনো সূর্যমুখী ফুলের বীজ দেখিনি, এই প্রথম দেখলাম। তো লাগিয়ে দেখি হয় কি না। যদিও বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে পচে গেলে তো আর কিছু করার নেই। আর যদি গাছটা হয় ফুল ফুটে তোমাদের তো অবশ্যই দেখাবো। তো চলো এবার নিচের বাগানে যাওয়া যাক। তো বন্ধুরা চলে এলাম নিচের বাগানে। আর এই বস্তাতে তো তোমরা দেখলে আগে কিন্তু আমি ঢেঁড়সের বীজ দিয়েছিলাম, আর বীজগুলিও হয়েছিল, মানে চারাতে পরিণত হয়েছিল, কিন্তু এই যে বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে গাছগুলি পচে গেছে। তো এখন যেহেতু বর্ষাকাল, বৃষ্টি তো হবেই।
আর বীজ লাগালে পচেও যাবে। আর এই দেখো, এই যে কেঁচো আমার বাগানের সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ জিনিস। আর এই কেঁচোর দরুনই কিন্তু আমার বাগানটা দাঁড়িয়ে আছে। আর এই কেঁচোগুলিকে কিন্তু আমি খুবই যত্ন করি, একটা কেঁচো নষ্ট হতে দেই না। যতটুকু সম্ভব আমি কিন্তু এগুলিকে বাঁচিয়ে রাখার চেষ্টা করি। তো অনেকে কিন্তু এই কেঁচোগুলিকে ঔষধ দিয়ে মেরে ফেলে। তো তোমরা তো জানো যে কেঁচো কিন্তু আমাদের বন্ধু, মানে কৃষকের বন্ধু। আর কেঁচোগুলিকে যদি আমরা মেরে ফেলি তাহলে কি করে বাগান করব। বাগান করা সম্ভব নয়। তখন বাধ্য হয়ে রাসায়নিক সার দিতে হয় বাগানে। আর সবাই বলে মাটিতে কিছুই হচ্ছে না, কিছুই হচ্ছে না। আর কিভাবে হবে? রাসায়নিক সার দিয়ে মাটির গুণই তো নষ্ট হয়ে যাচ্ছে, আর কেঁচোগুলিকে মেরে ফেলছে, আর মাটির যত উপকারী হিউমাস ব্যাকটেরিয়া আছে সবগুলি নষ্ট হয়ে যাচ্ছে। তো আমার মতো বাগান করে দেখো, রাসায়নিক সারের আর কোনো প্রয়োজনই হবে না। আমার বাগানে সবসময় আমি কিচেন ওয়েস্ট ব্যবহার করি, ভাতের ফ্যান ব্যবহার করি, আর এই কেঁচোগুলিকে রক্ষা করবার চেষ্টা করি। আর যাদের মাটিতে এই গুণগুলি নেই তারা তো রাসায়নিক সারের সাহায্য নিতেই হবে, কিছু করার নেই। তো বন্ধুরা, তোমাদের আমি অনেকগুলি ভিডিওতে বলি যে আমার মতো বাগান করে দেখো, তোমাদের বাগানটাও কিন্তু রাসায়নিক মুক্ত একটা সুন্দর বাগানে পরিণত হবে। আর তোমরা যারা আমার ভিডিওগুলি প্রতিনিয়ত দেখো তারা তো জানো যে আমার বাগানে কিন্তু পোকার তেমন একটা উপদ্রব নেই, একদম যে নেই সেরকমটাও নয়, কিছু আছে। যেমন চাল কুমড়োগুলিতে, ঝিঙেগুলিতে পোকার আক্রমণ হয়, সেগুলি আমি রাসায়নিক ছাড়া ঘরোয়াভাবে রক্ষা করার চেষ্টা করি। এই দেখো, এই যে জালিটা আমি এই প্রথমত তো বানরের ভয়ে, আর দ্বিতীয়ত বৃষ্টির জল লেগে পচে যায়, তো একটা দেখো বস্তা দিয়ে ঢেকে দিয়েছি। কত সুন্দর হয়েছে চাল কুমড়াটা দেখো, এর মধ্যে কোনো পোকা ছিদ্র করতে পারেনি। তো এই কুমড়োটার দাম বাজারে কিন্তু 30 থেকে 40 টাকা হবে। আমি কিন্তু একদম বিনামূল্যে পেয়েছি। এর মধ্যে কোনো রাসায়নিক স্প্রেও করিনি, কোনো ঘরোয়া ঔষধও স্প্রে করিনি। দেখো, একটু বস্তাতে বেঁধে দেওয়াতে এত সুন্দর হয়েছে। বস্তাতে কিংবা প্লাস্টিকে বেঁধে দিলে কিন্তু পোকা হোল করতে পারে না, আর সবজিগুলি দেখতেও অনেকটা সুন্দর হয়। তোমরা যারা আমার ভিডিও দেখো তারা তো জানো ঝিঙেগুলিকে আমি কীভাবে রক্ষা করলাম, আর ঝিঙেগুলো কিন্তু দারুণ হয়েছে। যদিও এখন আমি আর ঝিঙেগুলিকে তেমন পরিচর্যা করি না, একটু খারাপ হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, আমি আবারও বলছি, ঘরোয়াভাবে নিজের মন মতো বাগান করো, কারো কথা শুনবে না, আর কোনো রাসায়নিক সার কিংবা ঔষধ ব্যবহার করবে না। তো এইগুলি যেমন তোমাদের ক্ষতি করছে বা আমাদের ক্ষতি করছে, তেমন কিন্তু পরিবেশকেও নষ্ট করছে। এই যে আমরা রাসায়নিক ঔষধ দিয়ে গাছ তৈরি করছি, সেই গাছটা থেকে যে অক্সিজেনটা বেরোবে সেটাও কিন্তু দূষিত।
তো তোমরা নিজেও সুস্থ থাকো, বাচ্চাদেরও সুস্থ রাখো, আর পরিবেশটাকেও সুস্থ রাখার চেষ্টা করো। তো দেখো, আমি প্রতিনিয়তই কিন্তু কত সুন্দর শাকসবজি তুলছি বাগান থেকে। তো যা দিয়ে ভিডিওটা শুরু করলাম, এখন কিন্তু যেহেতু বর্ষাকাল শেষ হয়ে যাচ্ছে, মানে শীতের প্রস্তুতি নিতে হবে, এর মধ্যে কিন্তু তোমরা ঢেঁড়স, বেগুন, পুঁই শাকের বীজ ফেলতে পারো, তাছাড়া ঝিঙের বীজ, চাল কুমড়ো, কুমড়ো, ডাঁটা এসব ফেলতে পারো। কারণ যদি আমরা বৃষ্টির ভয়ে কিছু না ফেলি, তাহলে কিন্তু বাগান থেকে আর কিছুই পাবো না। ঠিক আছে, আজকের মতো এখানে রাখছি, দেখা হবে আগামী দিন।